রংপুরের তারাগঞ্জে ভয়াবহ ঘটনায় স্বামী ও স্ত্রীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে উপজেলার কুর্শা ইউনিয়নের উত্তর রহিমাপুর এলাকার নিজ বাড়ি থেকে নিহতদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন বীর মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক যোগেশ চন্দ্র রায় এবং তার স্ত্রী সুবর্ণা রায়। স্থানীয়দের বক্তব্য, সকাল 7:30টার দিকে ডাকাডাকি করেও কেউ সাড়া না দেয়ায় প্রতিবেশীরা মই ব্যবহার করে বাড়িতে প্রবেশ করেন। দরজা খুলে ডাইনিং রুমে যোগেশ চন্দ্র রায় ও রান্নাঘরে সুবর্ণা রায়ের মরদেহ পড়ে থাকতে দেখা যায়। পরে পুলিশকে খবর দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী দীপক চন্দ্র রায় জানান, তার পরিবার 40 থেকে 50 বছর ধরে বাড়িটি দেখাশোনা করছে। যোগেশ চন্দ্র রায় 2017 সালে প্রধান শিক্ষক হিসেবে অবসর গ্রহণ করেন। তাদের দুই ছেলে, বড় ছেলে শোভন জয়পুরহাটে, ছোট ছেলে রাজেশ পুলিশে ঢাকায় চাকরি করেন। স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার আলী হোসেন ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। থানা পুলিশ জানিয়েছে, দুজনের মাথায় আঘাতের চিহ্ন আছে এবং রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।